আমরা অনেক সময় শাস্তি দিয়ে ফেলি বেশি, বিশেষ করে স্বামী যেহেতু অভিভাবক, তিনি মনে করেন তিনি বেশি শাস্তি দেবেন। এর ফলে মানে স্ত্রীও অনেক সময় ডমিনেট করে কোনো কোনো ফ্যামিলিতে, সেটা সত্য। আমরা সেই প্রসঙ্গে পরে আসছি, কারণ স্ত্রীদের প্রতি একটু নসিহত আছে, সেটা পরে বলবো। কিন্তু স্বামীরা দেখা যাচ্ছে যে কথায় কথায় স্ত্রীদের উপর হাতও তোলে। অনেক স্বামী এরকম আছে না, গালিগালাজ করেন, হাত দিয়ে ঘুষি মারেন, এটাও হতে পারে। একজন স্বামী আমাকে একবার বলেছিলেন, মানে জাস্ট তার স্ত্রীকে কী ধরনের শাস্তিমূলক ব্যবহার তিনি করেন সেটা বোঝানোর জন্য বলেন, যখন আমার স্ত্রী যখন খুব ছোটোখাটো ভুল করে তখন তাকে আমি পাঁচ ব্যাত দিই আস্তে, আর যখন সে একটু বড় টড় ভুল করে, যেটা আমার দৃষ্টিতে বড় ভুল, মানে ভুলটা ওনার দৃষ্টিতে, তাহলে উনি দশ ব্যাত দেন এবং একটু জোরে জোরে। তো আমি জানি না এটা কোন হাদিসে আছে যে ছোট ভুলে পাঁচ ব্যাত আর বড় ভুলে দশ ব্যাত। এটা কিন্তু একটা মানে শাস্তিমূলক এমন একটা পদ্ধতি যেটা আসলে তার পারিবারিক অশান্তির কারণ হবে। কোরআন নশুজের ক্ষেত্রে সামান্য, যেখানে হয়তো একজন পুরুষ অত্যন্ত রেগে গিয়ে স্ত্রী কণ্ঠরোধ করতে পারে অথবা তাকে গলা টিপতে পারে, মেরে ফেলতে পারে, সেই রোগটাকে সামাল দেওয়ার জন্য, রাগটাকে সামাল দেওয়ার জন্য ইসলাম তখন বলছে দরব গায়র মুবাররাহ, হালকা প্রহার করতে পারে। তাও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু হালকা প্রহার তার কোনো স্ত্রীকে করেননি, খেয়াল রাখতে হবে সেটা। এটা শুধুমাত্র একটা অনুমোদন, কিন্তু স্ত্রীকে রীতিমতো প্রহার করা, তার গায়ে হাত তোলা, এটা কিন্তু খুবই একটা ছোট্ট সংকীর্ণ গণ্ডিতে ইসলাম জায়েজ বললেও এটাকে কথায় কথায় বলেনি, অনুমতি দেন। নশুজ মানে কি? নশুজ হচ্ছে স্ত্রী ভয়ানক পরকীয়ায় লিপ্ত হয়েছে, অথবা কোনো স্বামী তার স্ত্রীকে পরপুরুষের সাথে আপত্তিকর অবস্থায় দেখেছে। আর সাধারণ নুন থেকে চুন খসলেই আপনি তাকে তার গায়ে হাত তুলবেন, এটা কিন্তু ইসলাম অনুমোদন করেনি। অতএব শাস্তির ক্ষেত্রে আমাদেরকে মনে রাখতে হবে, ইসলাম কখনো কখনো স্ত্রী যদি অনেক বেশি অবাধ্য হয় তখন শয্যা ত্যাগের অনুমতিও দিয়েছে, এটা কোরআনের মধ্যেও এসেছে। তাহলে এই যে শাস্তি প্রয়োগের বিষয়টা, এটা যেন মানসিক টর্চারে পরিণত না হয়, এটা আমাদের খেয়াল রাখতে হবে। স্ত্রীকে যেন মানসিকভাবে শারীরিকভাবে আপনি কঠিন শাস্তির মধ্যে না ফেলে দেন, সেটা খেয়াল রাখতে হবে। শাস্তিমূলক বিষয়গুলো যেন যৌক্তিকতার মধ্যেই থাকে সেটা মনে রাখতে হবে, এবং স্ত্রীদেরকেও মনে রাখতে হবে, কারণ অনেক স্ত্রীরা স্বামীদের প্রতিও অনেক সময় হাত তোলেন, সেই সেই ধরনের রিপোর্ট আমাদের কাছেও এসেছে। আবার অনেক স্ত্রীরা তাদের স্বামী থেকে স্বামীর অনুমতি ছাড়াই শয্যা থেকে আলাদা হয়ে যান। অনেক স্ত্রীরা স্বামীর অনুমতি ছাড়া তারা বাপের বাড়ি চলে যান, হয় না? এই ঘটনাগুলো আমি পাশাপাশি বললাম এজন্যে যেন একটা চিত্র আমাদের সামনে আসে যে স্বামীরা যেমন ত্রুটি করেন, স্ত্রীরা তেমনি ত্রুটি করেন। কিন্তু এক্ষেত্রে স্বামীদের উচিত হবে সীমালঙ্ঘন না করা, এবং স্ত্রীদের ক্ষেত্রে আমরা পরে বলবো তারাও সীমালঙ্ঘন করবেন না। এই বিষয়গুলো আমাদের মনে রাখতে হবে। কোরআন এবং হাদিসের মধ্যে খুব চমৎকার সব ভাষণ এক্ষেত্রে এসেছে। চতুর্থ যে বিষয়টা সেটি হচ্ছে স্ত্রীদের সাথে খুব কঠিন আচরণ। আমাদের অনেক স্বামী মনে করেন যে স্ত্রীদেরকে ছাড় দিতে নাই, নরম ব্যবহার করলে স্ত্রীরা মাথার উপর চড়ে বসবে, ফলে শুরু থেকেই গরম। অনেকেই আবার প্রথম রাতে বেড়াল মারেন, তাই না, ভয় দেখানোর জন্য। আসলে এই বিষয়গুলো গল্পই। একজন দিনদার স্ত্রীকে বিয়াল মেরে ওই দিনই তার স্বামীর ভয়াবহ একটা চরিত্র দেখানোর কোনো প্রয়োজন নাই, কারণ এই ধরনের ঘটনা কোনো সাহাবীদের জীবনে ঘটেছে বলে আমরা জানি না, আমাদের কোনো ইমাম স্কলারদের জীবনে ঘটেছে বলে আমরা জানি না যে বিয়ের দিন বাসর রাতে ভয়ঙ্কর কিছু একটা করে স্ত্রীর মনে জায়গা করে নিতে হবে যেন স্ত্রী সারা জীবন আমাকে ভয় পায়, এমন কিছু আসলে প্রয়োজন নেই। প্রয়োজন হচ্ছে তার সাথে বিচক্ষণ আচরণ করা। রাগের উপলক্ষ তৈরি হওয়া ছাড়া আপনি রাগ করবেন না। আর যখন রাগ করার উপলক্ষ তৈরি হবে এবং রাগ করাটা যৌক্তিক, কিন্তু সেটা লিমিট কতটুকু পর্যন্ত সেটাও কিন্তু ঠিক রাখতে হবে। ছোট্ট কারণে একটা গ্লাস হাত থেকে পড়ে, স্ত্রীর হাত থেকে পড়ে ভেঙে গেল, এই গ্লাসটা হয়তো আপনার প্রিয় একটা গ্লাস, সেই জন্য স্ত্রীকে আপনি মারধর করবেন, রাগের মাত্রা এটা অনেক বেশি এবং এটা জুলুম, এটা জুলুম, স্ত্রীর প্রতি অসদাচরণ আপনি করলেন, অন্যায় আপনি করলেন, এটা বুঝতে হবে। তাহলে আবার স্ত্রী একটা সুন্দর পাক করলো, আপনি বললেন হয়েছে ভালো, মানে এর বেশি আর করতে চাইলেন না, ভাববেন যে তাহলে আবার লাই পেয়ে যাবে, যে স্ত্রীকে বেশি প্রশংসা করলে লাই পেয়ে যাবে। আসলে প্রশংসার জায়গায় প্রশংসা করবেন, তবে সেখানেও লিমিট ছাড়া প্রশংসা করবেন না। আবার রাগের জায়গাও রাগ করবেন, কিন্তু সেখানেও লিমিট ছাড়বেন না। আর স্ত্রীদের প্রতি তালাত্তুফ, অর্থাৎ তাদের প্রতি সুন্দর আচরণ, তাদেরকে সোহাগ করা, আদর করা, এটা খুব জরুরি। আমাদের অনেক পুরুষ কখনো স্ত্রীদেরকে তিনি যে ভালোবাসেন এটা মুখ ফুটে বলেন না, কারণ এতেও তার পৌরুষত্ব নষ্ট হয় এবং তিনি ভাবেন এটা কি আমরা বলতে হয় নাকি, কিন্তু সত্যি কথা হচ্ছে এটা বলতে হয়। আপনি আপনার স্ত্রীকে যে ভালোবাসেন এটা বলতে হয়, এবং এটাতে দেখবেন যে কি পরিমাণ পজিটিভ একটা রেজাল্ট, যে তখন আপনার স্ত্রী আপনার অত্যন্ত অনুগত হবে। কেন হবে না? কারণ স্ত্রী জানবে যে তিনি তার স্বামীর সবচেয়ে প্রিয় ভাজন ব্যক্তি।
প্রিয়তমা মানুষ, এইটা জানার পরে তিনি কেন স্বামীকে অপছন্দ করবেন? অতএব এটা হচ্ছে আসলে লেনদেনের ব্যাপার। যাকে ঘৃণা করবেন সেখান থেকে ঘৃণাই হবে আপনার প্রাপ্তি, যাকে ভালোবাসবেন সেখান থেকে ভালোবাসাই হবে আপনার প্রাপ্তি।